সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো রমজান নিয়ে, রোজা নিয়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে পাকে বলেছেন, কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা রোজা ফরজ যে আয়াত, সে আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলেন যে কুতিবা আলাইকুমুস সিয়াম, যে রোজা তোমাদের জন্য ফরজ করা হয়েছে। তাহলে আমাদের প্রত্যেকটা মুসলমানের রোজা রাখতে হবে, রোজা ছাড়ার কোনো হুকুম নেই, কারণ রোজা রাখাটা ফরজ। এরপরে কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, এবং এটা এমনভাবে ফরজ করা হয়েছিল যেমনভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্বপুরুষদের প্রতি। অর্থাৎ রোজা আমাদের কাছে যেভাবে ফরজ, ঠিক সেভাবে আমাদের পূর্বপুরুষদের প্রতি রোজা রাখা ফরজ ছিল। এরপর আল্লাহ তাআলা বলেন লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা খোদা ভীরুতা অর্জন করতে পারো। তাহলে রোজা যে ফরজ এবং রোজা রাখা যে উদ্দেশ্য, সেটা হচ্ছে খোদা ভীরুতা অর্জন করা, তাকওয়া অর্জন করা, আল্লাহর ভয় ভীতি এই অন্তরে প্রতিষ্ঠা করা, সেটা হচ্ছে রোজার মূল কারণ বা রোজার ফলাফল আমরা বলতে পারি। কিন্তু আমরা আপাতদৃষ্টে রোজা সেটাকে শুধু পানাহার থেকে বিরত থাকা অথবা যৌন সম্ভোগ থেকে পৃথক থাকা, এতটুকু এর মধ্যেই সীমাবদ্ধ করে নিয়েছি। কিন্তু রোজা প্রকৃতপক্ষে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন, যে ব্যক্তি এই কোনো পাপাচার থেকে নিজেকে বিরত রাখতে পারলো না, যে পানা মিথ্যা কথা বলল, আল্লাহ রাসূল বলেন যে তার রোজা রাখে আল্লাহর কোনো প্রয়োজন নেই, আল্লাহ এই রোজাটা চান না। তাহলে আল্লাহ চান রোজা কীরকম হোক, আল্লাহ চান যে আমরা রোজা রাখা অবস্থায় অবশ্যই রোজা রাখবো, পানাহার থেকে বিরত থাকবো, যৌন সঙ্গম থেকে বিরত থাকবো, এবং পাশাপাশি আমাদের নৈতিক যে আচরণ, সে আচরণের মধ্যে একটু পরিবর্তন আনতে হবে। অর্থাৎ আমাদের আরেকটু ভালো হতে হবে, খোদা ভীরুতা অর্জন করতে হবে। তাহলেই রোজার মূল শিক্ষাটা এবং রোজার যে মূল উদ্দেশ্য সেটা আমরা বুঝতে পারবো। শুধু পানাহার ত্যাগ করলাম, কিন্তু আমি কথায় কথায় মিথ্যা কথা বললাম, মানুষের ক্ষতি করলাম এবং অন্যান্য হকুল ইবাদ সংক্রান্ত যে ব্যাপারগুলো আছে সেই সবগুলোর সাথে আমি জড়িত থাকলাম, তাহলে সেই রোজাটা আসলে আল্লাহ তাআলা আমাদের কাছ থেকে যেভাবে রোজাটা চেয়েছেন সেরকম আসলে আদায় হচ্ছে না। শুধু সারাদিন আমরা না খেয়ে থেকে আমরা চেষ্টা করব রমজানে যে ভালো কাজগুলো করার, মন্দ কাজ থেকে নিজেকে বিরত রাখার। এবং এই মাস রাসূল পাক হাদিসে বলেন যে রোজা হচ্ছে মুসলমানদের জন্য ঢাল স্বরূপ। অর্থাৎ রোজা রাখবে যে সে পাপাচার থেকে নিজেকে দূরত রাখবে, কারণ রোজা তাকে পাপাচার, অন্যায়, অশ্লীল কার্যকলাপ থেকে তাকে বিরত রাখে, ফিরিয়ে রাখে, এগুলো তার কাছে আসতে দেয় না। এই হিসেবে রোজা হচ্ছে ঢাল স্বরূপ। এখন আমরা যদি রোজা রাখার পরে ঠিক সেই কাজগুলোই করি যেগুলো রাসূল নিষেধ করেছেন, যে কাজগুলো আল্লাহ তাআলা অসন্তুষ্ট হন যে কাজগুলো করলে, সেই কাজগুলোর মধ্যে যদি আমরা নিজেদের নিমজ্জিত রাখি, আমরা সেই কাজগুলো করে যাই, এবং আল্লাহ তাআলা রোজার ব্যাপারে যে কথাগুলো বলেছেন এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে রোজা রেখেছেন সেভাবে যদি আমরা রোজা রাখতে না পারি, তাহলে সেই রোজার আসলে সার সংক্ষেপ বলতে কিছুই থাকে না। রোজার যে হাকিকত, রোজার যে মৌলিকত্ব, সেটা হারিয়ে যায়। শুধু ক্ষুধার্ত থাকা এর মাধ্যমেই আমরা রোজাকে আসলে উপলব্ধি করতে পারি না। তবে ক্ষুধার্ত থাকার মাঝেও একটি বড় ধরনের একটি শিক্ষা আমাদের আছে। অর্থাৎ আমরা যখন রোজা রাখি তখন আমরা ক্ষুধার কষ্ট সেটা অনুভব করতে পারি এবং সেটা অনুভব করে যারা অনাহারী আছে, যারা তৃষ্ণার্ত আছে, যিনি অসহায় আছেন, তার দুঃখ এবং কষ্টকে বুঝতে পারা এবং সেটা বুঝতে পেরে আল্লাহ শুকরিয়া আদায় করা যে আল্লাহ আমাকে ভালো রেখেছেন এবং নিজের সাধ্য মোতাবেক ওই সকল মানুষকে পানাহার কষ্ট দূর করা, তাদের অনাহার মুখে খাবার দেয়া, এই ব্যাপারগুলো যদি আমরা করতে পারি, তাহলে রোজায় যে আমরা না খেয়ে রয়েছি সেইখান থেকে আমাদের মূল যে শিক্ষাটা সেটা আমরা পেতে পারি। এবং রোজার যে সামাজিক যে একটা শিক্ষা, অর্থাৎ সমাজের অন্যান্য যে মানুষ যারা একটু আর্থিকভাবে অসচ্ছল, সে মানুষগুলোর পাশে দাঁড়ানো, তাদের কষ্টকে উপলব্ধি করতে পারা, আর সেটা যদি আমরা বুঝতে পারি তাহলে পৃথিবীটাও অনেক সুন্দর হবে, আল্লাহ তাআলাও তাতে খুশি হবে। আমি রোজা রাখলাম, আমি রোজা রেখে ভরপেট খেলাম। অবশ্য রোজায় সাহারি ইফতারি সেখানে আসলে কোনো ধরনের বাধ্যবাধকতা নেই, যথেষ্ট খাওয়ার সুযোগ আল্লাহ তাআলা দিয়েছেন। কিন্তু সেখান থেকে যদি আমি কিছু খাবার, যিনি রোজা রেখেছেন কিন্তু গরিব, তার মাঝে যদি কিছু খাবার বিলিয়ে দেই, তার ইফতারি এবং সাহারিতে যদি আমার খাবার একটা অংশ যদি থাকে, সেটা একটি সামাজিক এবং অবশ্যই মানবিক কাজ হতে পারে। আমরা আমাদের এলাকায়, আমাদের আশেপাশে যে সকল মানুষ বসবাস করে, তাদের ভিতরে যারা একটু অসচ্ছল অবস্থায় আছে, আর্থিকভাবে খারাপ অবস্থা, তাদের পাশে যদি আমরা দাঁড়াই, তাদেরকে একটু সাহায্য করি, তাহলে আল্লাহ পাক খুশি হয়ে যাবেন এবং আমাদের রোজার প্রকৃত যেই এই হুকুম যেটা ছিল এবং রোজার প্রকৃত শিক্ষা, সেটাকে আমরা কাজে লাগাতে পেরেছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক এবং রোজার মূল যে শিক্ষা সেটা যেন আমরা আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি, সেই সুযোগটা আল্লাহ পাক করে দিন। আমিন।